হবিগঞ্জ জেলায় নদীর সংখ্যা ছিল চুয়ান্নটি, কিন্তু স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত প্রভাবশালীদের অবৈধ দখল ও দূষণসহ বিভিন্ন কারণে হারিয়ে গেছে ছিচল্লিশটি নদী। টিকে থাকা বাকি আটটি নদীও রয়েছে অস্তিত্ব সংকটে। এখনই চলমান নদী দূষণ বন্ধ না করলে এ জেলার মানবিক বিপর্যয় অবধারিত। রবিবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত হবিগঞ্জ জেলা প্রেস ক্লাবে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা ও খোয়াই রিভার ওয়াটার কিপার আয়োজিত শিল্প দূষণে বিপন্ন হবিগঞ্জের প্রাণ ও প্রকৃতি বিষয়ক আলোচনা সভায় এ তথ্য জানান বক্তারা। বক্তারা বলেন, হবিগঞ্জ জেলা জুড়ে গড়ে ওঠা শিল্প প্রতিষ্ঠানগুলোর সঠিক বর্জ্য ব্যবস্থাপনা না থাকায় খড়কি, সুতাং ও খোয়াই সহ বিভিন্ন নদীর পানি পুরোপুরিভাবে দূষিত হয়ে গেছে। নদীর পানি গাঢ় কালো রং ধারণ করেছে। এগুলোতে এখনও একটিও মাছ নেই। কোনো প্রাণী নদীর পানি খেলে মারা যাচ্ছে ও এলাকার মানুষ নানা অসুখে আক্রান্ত হচ্ছে। এরপরও প্রশাসন নীরব ভূমিকায় থাকায় ভয়াবহ হচ্ছে দূষণের মাত্রা। তারা আরও বলেন, আগামী কিছুদিনের মধ্যে হবিগঞ্জে আরও অন্তত দুইশোটি শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার পরিকল্পনা চলছে। এগুলোতে সঠিক বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিত না হলে হুমকিতে পড়বে হবিগঞ্জবাসীর জীবন। এ বিপর্যয় রুখতে জনগণের আন্দোলনের বিকল্প আর কিছুই নেই।